নমস্কার, আমি সুপ্রিয়া। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। বহুদিন পর আমি একটি রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। তো অনেক দিন ধরে সময়ের অভাবে রান্নার কোনো ভিডিও দেওয়া হচ্ছিল না, তো আজকে ভাবলাম ডিমের একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো Supriya's Food Dairy-তে নতুন একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো চলুন শুরু করা যাক। আমি আজ আপনাদের সাথে শেয়ার করছি ডিমের কোরমা, যেটা ওই একঘেয়েমি ডিমের তরকারির থেকে অনেকটা বেটার। যাই হোক, চলুন শুরু করা যাক। প্রথমেই আমি কড়াইতে সাদা তেল নিয়ে সেটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে সেটাকে ভেজে নিয়েছি বেরেস্তা হিসাবে। আচ্ছা, এই পেঁয়াজ কুচিটার মধ্যে কিছুটা কোচানো পেঁয়াজ আমি কিন্তু মশলাতেও ব্যবহার করেছি। আর পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে, মানে যখন যেরকমভাবে আর কি বেরেস্তা ভাজা হয় সেই রকমভাবে পেঁয়াজটাকে ভেজে তুলে নিতে হবে, শেষে এটিকে লাগবে। তার আগে আপনারা কাজু আর একটু ভেজানো চাল মগজ ভালোভাবে বেটে রাখবেন। এরপর ডিমগুলোকে আমি ভালোভাবে চাকুর সাহায্যে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন, মানে ভালোভাবে চিড়ে নিয়েছি গাগুলো, যাতে মশলাগুলো ভালোভাবে সেখানে ঢুকে যায়। তো এরপর আমি ওই ডিমগুলিতে নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। ভাজা বলতে সেরকম ডিপ ফ্রাই কিন্তু নয়, খুবই হালকাভাবে যখন দেখবেন এরকম ওপরের স্তরটা একটা গোল্ডেন ভাব চলে এসছে, তখনই কিন্তু এটা নামিয়ে নেব। তো এর আগে আমি পেঁয়াজ, কুচানো পেঁয়াজ, আদা কুচি আর কাঁচা লঙ্কা, আপনাদের ঝালের মতো যেরকম ঝাল খাবেন সেরকম অনুযায়ী কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। তো পেস্ট করা হয়ে গেলে কড়াইতে তেল গরম হয়ে গেছে। ডিমটা ভাজার পর কড়াইতে তেল গরম হয়ে যাওয়ার পর আমি গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিচ্ছি। গোটা গরম মশলা ফোড়ন দেওয়া হয়ে গেলে আমি যে পেঁয়াজ, আদা কুচি আর যে লঙ্কার পেস্টটা করেছিলাম সেটা এখানে দিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো রকমভাবে রসুনের ব্যবহার করছি না। তো পেস্টটা ভালোভাবে দিয়ে আমি নাড়িয়ে নিয়েছি এবং নাড়ানোর কিছুক্ষণ পর নুন, এক চিমটে নুন আমি এখানে অ্যাড করেছি, আর তার সাথে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এই রান্নাতে, গোটা রান্নাটাতে কোনো রকম হলুদের ব্যবহার কিন্তু করিনি। তো ভালোভাবে মশলাটাকে নাড়ানো হয়ে যাওয়ার পর দেখবেন যে একটা অন্যরকমভাবে কালার চলে এসছে। আর হ্যাঁ, আমি এখানে একটু ধনে আর জিরে গুঁড়োও কিন্তু অ্যাড করেছি। আপনারা বাড়িতে যে ভাজা মশলা থাকে সেই মশলাও অ্যাড করতে পারেন। তো ভালোভাবে অ্যাড করে নিয়ে যখন দেখেছি তেল ছেড়ে গেছে মশলা থেকে, তখন আমি ওই যে কাজু আর চালমগজ ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে নিয়েছি। যতক্ষণ না পর্যন্ত মশলা ছাড়বে এই মশলাটি থেকে বা তেল ছাড়বে ততক্ষণ না পর্যন্ত কিন্তু কোনো রকম কিছু দেওয়া যাবে না। তো তারপরে আমি এই কাজু আর চালমগজের পেস্টটি দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে নিয়েছি এবং ভালোভাবে নাড়ানো হয়ে গেলে কিছুক্ষণ ধরে একটু ফুটিয়েছি। ফোটানো হয়ে গেলে এরপর ওই আমি যে বাটিতে কাজু এবং চালমগজ বাটাটি দিয়েছি সেই বাটিতেই আমি মাপ করে দুধ, ঠান্ডা দুধ এখানে দিয়ে দিয়েছি। তো দুধ দিয়ে ভালোভাবে সেটাকে নেড়ে ভালোভাবে সেটাকে ফুটিয়ে নিয়েছি এবং দুধ দেওয়া হয়ে যাওয়ার পর আমি সামান্য পরিমাণ নুন অ্যাড করেছি। নুন অ্যাড করা হয়ে গেলে ভেজে রাখা যে ডিমগুলো ছিল সেগুলো এই গ্রেভিটা ফুটে ওঠার কিছুক্ষণের মধ্যেই আমি দিয়ে দিয়েছি, যাতে এই মশলাগুলো ভালোভাবে ঢুকে যায় ডিমের মধ্যে। আর আমি কোনো রকম চিনির ব্যবহার কিন্তু করিনি। এরপর আমি যে আগে যে বেরেস্তাটি করে রেখেছিলাম সেটা এর উপর ছিটিয়ে দিয়েছি। তো বাস, তৈরি ডিমের কোরমা। কেমন লাগলো এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।